মানুষের সব থেকে সুন্দর জিনিস কি জানো? মন। সুন্দর চেহারা নিয়ে কিছু হয় না। মানুষের যদি মনটাই পরিষ্কার না থাকে, তাহলে সুন্দর চেহারা নিয়ে কোনো লাভ নেই। কোনো ভালো মানুষ কখনো মতলব নিয়ে চলে না, শুধু তারা সরে আসে সেই মানুষগুলোর কাছ থেকে যারা তাদের কদর দেয় না। ভালোবাসা এমন একটা দামি উপহার না, এটা সস্তা মানুষকে একদম দেওয়া উচিত নয়। আমরা কি জানো, কোনো জিনিস কেনার আগে তার মূল্যটা বুঝি, কেনার পর তার মূল্যটা বুঝি না। তেমনি কোনো মানুষ যখন হারিয়ে যায় তখন সেটার মূল্যটা বুঝি। এটা সবসময় জেনে রাখবে, কেউ থাকুক না থাকুক, ভগবান তোমার সাথে সবসময় আছে। ভাগ্য কখনো আমাদের ঠকায় না, ঠকায় সেই মানুষগুলো যাদের আমরা অগাধ বিশ্বাস করে থাকি। তাই পুরনো কথা সব ভুলে গিয়ে সামনে ভবিষ্যৎ ভেবে জীবনটাকে শুরু করো আজ থেকে, এক্ষুনি। যারা যায় তারা চলে যায়। আর যদি সময়ের দাম তুমি না দিয়ে থাকো, তাহলে সময় তোমার দাম কখনোই দেবে না, এটা মনে রাখবে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।